Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না, অবশ্যই না যে ক্লেম করো। ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো আজকে যে রিডিংটা করব আমি সেটা এই যেহেতু রিডিংটা প্রত্যেকের জন্য, সেহেতু যতটা রেজনেট হয় ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপরে নেবে না। আজকে যে রিডিংটা আমি করব যে তোমার তোমার জীবনে যে সবথেকে মানে একটা মেজারলি শত্রুতার রোল প্লে করেছে বা মেজারলি তোমার জীবনে একটা ভীষণ ড্রামা তোমার জীবনে করার একটা ভীষণ বড় রোল প্লে করেছে যে বা যারা, তো এই মুহূর্তে তাদের কারেন্ট সিচুয়েশান, এই মুহূর্তে তাদের কারেন্ট পরিস্থিতি কী রয়েছে, তারা কি এই মুহূর্তে কেমন আছে তারা তাদের জীবনে, যারা তোমার জীবনে ক্ষতি করেছে, যারা তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে সব সময় তারা একটা ক্ষতির জন্য চেষ্টা কন্টিনিউ করে গেছে, কতটা হয়েছে ক্ষতির কতটা হয়নি সেটার পরিমাপ ইউনিভার্সের কাছে আছে, তুমিও জানো। কিন্তু তারা কতটা করতে চেয়েছে না করতে চেয়েছে সেটা কিছুটা তুমি আন্দাজ করতে পারো যে তোমার কতটা ক্ষতি তারা করতে চেয়েছে আর তোমার জীবনে কতটা তুমি এফেক্টেড হয়েছো। এখানে স্ট্রংলি আরও চ্যানেলিং হচ্ছে যে এখানে অনেক বড় সড়ো ক্ষতি তারা করতে চেয়েছিল, কিন্তু ডিভাইন এনার্জির আশীর্বাদ রয়েছে, এঞ্জেলসের আশীর্বাদ রয়েছে, তোমার পূর্বজ যারা এই পৃথিবীতে নেই তাদের আশীর্বাদ তোমার উপর রয়েছে এবং তোমার পরিবারের উপরেও। ওকে, সো চলো দেখে নিই যে বা যারা তোমার ক্ষতি করেছে তারা এই মুহূর্তে কেমন আছে, তারা তাদের জীবনে কেমন আছে। Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের যারা ক্ষতি করেছে তারা এই মুহূর্তে কেমন আছে, আমার ভিউয়ার্সের যারা ক্ষতি করেছে তারা এই মুহূর্তে কেমন আছে, তাদের জীবনে কি চলছে, কেমন আছে তারা। Thank you so much universe. Okay okay thank you so much universe. আমার ভিউয়ার্সের যারা ক্ষতি করেছে তাদের জীবনে এই মুহূর্তে কি চলছে। Dear divine energy, dear ancestor, thank you so much, please guide করো ইউনিভার্স। আমার ভিউয়ার্সের যারা ক্ষতি করেছে, okay thank you so much universe. আমার ভিউয়ার্সের যারা ক্ষতি করেছে তাদের জীবনে এই মুহূর্তে কি চলছে, কেমন আছে তারা, যারা সব কিছুতেই আমার ভিউয়ার্সের ওপরে। Okay okay thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, dear archangel Michael, thank you so much, please guide করো, প্লিজ গাইড করো। Thank you so much. Okay, এই মুহূর্তে তাদের জীবনে কি চলছে, যারা আমার ভিউয়ার্সের ক্ষতি করেছে এই মুহূর্তে তাদের জীবনে কি চলছে, এটা পপ আপ হয়েছে। ওকে, এখানে দু দুটো পপ আপ হয়েছে। ওকে, অনেকগুলো কার্ড চলে এসেছে। The bottom of the deck hermit. Okay, so bottom of the ডেকটাও নিয়ে নিলাম। জাস্ট মিনিট, ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে আজকে খুব।
ওকে, চলো। ওকে, এই মুহূর্তে তারা কেমন আছে? প্রথমত তাদের জীবনের একটা টাফ টাইম এই মুহূর্তে চলছে, কারণ ওকে এখানে তাদের জীবনের কোনো কিছু সমাপ্ত হয়েছে, তাদের জীবনের মানে একটা সব দিক থেকে একটা শেষ, একটা অন্তিম অন্তিম জায়গায় তারা পৌঁছেছে এবং সেটা ইউনিভার্সের হিসাবেই, কারণ ডিভাইন এনার্জি সব জানে, ইউনিভার্সের হিসাবেই, কারণ ইউনিভার্স এখানে সমস্ত কিছু দেখেছে এবং তাদের যে কার্যকলাপ, তারা যা কিছু করতে চেয়েছে ডিভাইন এনার্জি সমস্ত কিছু দেখেছে এবং ইউনিভার্সের এখানে পুরোপুরি ডিভাইন এনার্জি ভীষণভাবে ক্রুদ্ধ তাদের উপরে, যারা তোমার ক্ষতি করার জন্য সমস্ত কিছু করেছে, যারা তোমার ক্ষতি করার জন্য প্রচুর চেষ্টা করেছে। তা ডেথ কার্ড ক্লারিফাই এখানে পুরোপুরি এটাকে আমি একটু ক্ল্যারিফাই করবো, জাস্ট ইন্টেনশন বারবার হচ্ছে, the death কার্ডকে একটু ক্ল্যারিফাই করবো। Thank you universe. The death card clarify, the death card আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, the death card clarify universe, please guide করো। Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear archangel Michael, please guide করো। The death card clarify করো। ওকে ওকে দেখো জাস্ট কার্ড দেখো, ও মাই গড, দেখো the death card clarify করলো ফোর অফ সোর্স। বুঝতে পারছো কিছু? এখানে পুরোপুরি তাদের জীবনের এমন একটা স্থিতিতে তারা পৌঁছেছে, তাদের জীবনের সমস্ত কিছু যেন একটা অন্তিম লগ্নে এসে পৌঁছাচ্ছে, এরকম একটা স্থিতি। তাদের অনেকের ক্ষেত্রে এখানে হেলথ ইস্যু হতে পারে, তোমার যে মানে যে তোমার ক্ষতি করেছে, বিশেষ করে যে সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু ছিল তার এবং তার সাথে জুড়ে যারা রয়েছেন, এবং এছাড়াও তাদের জীবনে এমন কিছু স্থিতি পরিস্থিতি চলছে যেখানে তারা স্যালেন্ডারভাবে এসেছে, যেখানে তারা কোথাও না কোথাও প্রার্থনা করছে ঈশ্বরের কাছে যে এই পরিস্থিতি থেকে মুক্তি দাও। কারণ এখানে হেলথ ইস্যু রিলেটেড আছে, আর এখানে পরিস্থিতি বিশেষ করে তার ফ্যামিলি লাইফ বা তার আর্থিক দিক থেকে কোনো রকম ভীষণভাবে মেজর ইস্যু সে ফেস করছে, যেটা তার কাছে খুব পেইনফুল একটা সিচুয়েশান, যে তোমার ক্ষতি করেছে। এবং ডেথ কার্ড এখানে পুরোপুরিভাবে তাদের জীবনের সমস্ত কিছু, তাদের জীবনের ভালো থাকার যা কিছু তাদের জীবনে ছিল সমস্ত কিছু একটা এন্ডের পর্যায়ে গেছে, শেষের পর্যায়ে। কারণ এটা ইউনিভার্সের হিসাব, কারণ এখানে পুরোপুরি ইউনিভার্স তাদের তার নিজের হাতে সোর্স তুলে নিয়েছে। ইউনিভার্সের হাতে তুমি সমর্পণ করে দিয়েছো, তুমি সমস্ত কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছো যে তুমি দেখো, তুমি বিচার করো। তো ইউনিভার্স তার বিচার করছে, কারণ এখানে ইউনিভার্স পুরোপুরি সোর্স তুলে নিয়েছে এবং পুরোপুরি তাদের জীবনের সমস্ত কিছু এমন একটা স্থিতিতে তারা পৌঁছেছে যেখানে তাদের জীবনে প্রার্থনা হয়ে দাঁড়িয়েছে। তাদের জীবনের যত রকম নিজেদের কার্যকলাপ যা কিছু তারা করেছে, এখন আর নিজেদের মধ্যে মানে হয় না যে সে এমন একটা ভেবেছিল সে সব পারে, এরকম একটা স্থিতি মানসিকতা ছিল তাদের। বাট এখন সেই মানসিকতাটার পরিবর্তন হয়েছে, যেখানে তারা এটা বুঝতে পারছে যে কেউ একজন আছে, ঈশ্বর বলে একজন আছে, তার কাছে শরণাপন্ন হয়েছে, কারণ তাদের জীবনে সেই স্থিতিতে পৌঁছেছে তারা। তাদের এখানে বিশেষ করে এখানে সম্পর্কের দিক থেকে কিংবা হেলথ রিলেটেড, শারীরিক সমস্যা রিলেটেড কোনো রকম প্রবলেম হচ্ছে। এখানে যার প্রতি সে বিশেষ করে সম্পর্ক এখানে ভীষণভাবে স্ট্রং চ্যানেলিং হচ্ছে, যার প্রতি সে তোমার যে শত্রু, যার প্রতি সে ভীষণভাবে কমিটেড ছিল বা যে তার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল সম্পর্কের ক্ষেত্রে, সেই তার ইমোশনের দাম দিচ্ছে না। একটা সময় সে তার ভালোবাসাটাকে খুব ভালোভাবে তার কাছে ব্যক্ত করতো, কিন্তু এখন সেটা পসিবল হচ্ছে না, যার জন্য সে ভীষণভাবে দুঃখী, ইমোশনালি সে ভীষণভাবে দুঃখী, কারণ ইমোশন লস ফিল করছে সেই মুহূর্তে। ইমোশন লস তুমিও ফিল করেছো, আর ইমোশন লস ফিল করার সাথে সাথে না তুমি নিজের মধ্যে একটা অন্যরকম পরিবর্তন নিয়ে এসেছো। কিন্তু এইসব মানুষ এতটাই নেগেটিভ, নিজের সবসময় নিজের ভাবনা, স্বার্থপরতা এদের মধ্যে এতটাই বেশি যে নিজের কোনো কিছু সামান্য কিছু কম তাদের কাছে অনেক কিছু মনে হয়। যেমন তুমি সমস্ত কিছুকে ত্যাগ করতে শিখেছো, পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শিখেছো, ত্যাগ করতে শিখেছো, কিন্তু এরা এরকমটা নয়। তার জন্যই এরা এই রকম স্থিতিতে পৌঁছেছে, একটা পেইনফুল সিচুয়েশান। হ্যাঁ, এটা ঠিক যে তুমিও সেই সিচুয়েশান থেকে ফেস করে বেরিয়েছো, বাট তোমার মধ্যে একটা ত্যাগের ভাবনা আছে যে ঠিক আছে, এরকম একটা ব্যাপার, একটা পজিটিভ ভাবনা চিন্তা তোমার মধ্যে রয়েছে। কিন্তু এরা তো সেরকম নয়, এরা অন্যের ক্ষতি করে নিজের জীবনে শান্তি সুখ খুঁজতে চায়, কিন্তু সেটা কোনোদিন পসিবল হয় না। কিছু ঈশ্বর কিছু সময়ের জন্য ছাড় দেয়, ছেড়ে দেয় না। সমস্ত কিছুর হিসাব একদম পয়েন্টে পয়েন্টে থাকে এবং ছাড় দেয় কী কারণে? শুধরানো, যদি শুধরে যায়, যদি শুধরে যায়, কারণ ঈশ্বর সব থেকে কৃপালু এবং দয়ালু হয়। তাই আজকে যখন নিজের ইমোশনের জায়গাটা পুরোপুরিভাবে ব্রেকডাউন হচ্ছে, পুরোপুরিভাবে জীবনের সমস্ত কিছু যাকে সবথেকে ইম্পর্টেন্ট ভাবতো সেই ইমোশন লস হিসেবে তার সামনে এসেছে বা সেই তার ইমোশনের দাম দিচ্ছে না, তখন সে এই রকম একটা স্থিতিতে পৌঁছেছে, মানে তার জীবনে সমস্ত কিছু শেষ হয়ে গেল এরকম একটা স্থিতিতে এসে পৌঁছেছে মেন্টালি এবং ফিজিক্যালি। এখানে কারোর ক্ষেত্রে এখানে অনেকের তোমার যে শত্রু তার কোনো রকম মেজর হেলথ ইস্যু হতে পারে, বা এখানে কিন্তু কেউ তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেই জন্যই তার এই পেনফুল সিচুয়েশানে সে ফেস করছে। এটা তোমার শত্রুর, এখানে অনেক রকম চ্যানেলিং হচ্ছে। সো এখানে তোমার শত্রুর সাথে কেউ ধোকাবাজি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, বিশেষ করে যেটা সে তোমাকে দিয়েছিল, যেটা তোমার সাথে করতে চেয়েছিল, পেছন থেকে ছুরি মেরেছিল বা পেছন থেকে এমন কিছু চাল চেলেছিল যেটা অন্য কাউকে নিমিত্ত বানিয়ে কিন্তু আসল খেলাটা সেই খেলেছিল। কিন্তু ইউনিভার্সের কাছে সমস্ত কিছু আছে, খেলা কে খেলেছে, ঠিক কীভাবে খেলেছে, কতটা মানসিকতা নিয়ে খেলেছে, সমস্ত কিছু একদম পুরো ছবি আছে, ভিডিও আছে তার কাছে। তো সেই খেলাটাই রিভার্স করে দিয়েছে। ওকে, তো এই মুহূর্তে তার জীবনে কিন্তু তোমার যে শত্রু আছে, এই মুহূর্তে তার জীবনে একটা দিন রাত নেই, এরকম একটা ভীষণ একটা পেনফুল সিচুয়েশান, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে ইমোশন লস ফিল করছে। এখানে ম্যাজিশিয়ান কার্ড, এখানে ম্যাজিশিয়ান কার্ডটাও কিন্তু ইয়েস, এখানে ম্যাজিশিয়ান কার্ড যত রকম ব্ল্যাক রিচুয়াল করেছিল, যত রকম নেগেটিভিটি করেছিল, সেই সমস্ত নেগেটিভিটি তার কাছে ফিরেছে। সে মেন্টাল ট্র্যাপ তোমাকে দিতে চেয়েছিল বা সবসময় এটা চেয়েছিল তুমি মেন্টাল ট্র্যাপের মধ্যে থাকো, তো সেরকম কিছুই সে জীবনে ফেস করছে। কারণ যা দিয়েছে তার রিটার্ন গেছে, তার নিজেরই করা, অন্য কারণ নয়, তার নিজেরই যা করা সেটাই তার কাছে ফিরে গেছে। তো ইউনিভার্সের তো এটাই ল, গিভ অ্যান্ড টেক, যা দেবে তাই ফিরবে কয়েক গুণ করে। তো সে যেটা দিয়েছে সেটাই তার কাছে রিজন। যত রকম নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক বা যত রকম ম্যাজিশিয়ান, যত রকমভাবে ম্যাজিক সে করতে চেয়েছিল, যত রকম রিচুয়াল করেছে, মেন্টালি যত রকমভাবে তোমাকে ট্র্যাপ করতে চেয়েছে বা মানসিকভাবে যত রকমভাবে ইন্টেনশান তোমার প্রতি নেগেটিভ মানে দিয়েছে, সেই সমস্ত কিছু তার জীবনে ফিরে গেছে, পুরোপুরি ট্র্যাপের মধ্যে পড়ে গেছে, মন মস্তিষ্ক পুরোপুরি ট্র্যাপের মধ্যে পড়ে গেছে এই মুহূর্তে। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে reverse card, nine of pentacle সম্পর্কের ক্ষেত্রে ভীষণভাবে আর আর্থিক দিক থেকেও লস ফিল করছে এবং সম্পর্কটা, কারণ এখানে ইমোশন লস এবং যার প্রতি সে, বিশেষ করে যার প্রতি সে ভীষণভাবে মানে একটা সম্পর্কের ভীষণভাবে যার যাকে সে চায় ভীষণভাবে, সেই তাকে ইমোশন লস ফেস করাচ্ছে এবং এখানে পুরোপুরিভাবে সেই লসটাকেই সে নিতে পারছে না, যার জন্য একটা পেইনফুল সিচুয়েশান এই মুহূর্তে সে ফেস করছে এবং অবশেষে সে একা হয়েছে। এই মুহূর্তে সে একা হারমিট মোডে চলে গেছে। তার কারণ এই সমস্ত কিছু পুরোপুরিভাবে তার জীবনের সমস্ত কিছু কেড়ে নিয়েছে সময়, কারণ কারণ যা কিছু সে অন্যকে দিয়েছে সেটাই ফিরে এসেছে। ওকে, যা কিছু সে তোমাকে দিয়েছে সেটাই তার কাছে একদম পুরো পাই টু পাই ফিরে গেছে এই মুহূর্তে।
আর কি মেসেজ? ইয়েস, একদম পুরো স্প্লিটলি তার কাছে ফিরে গেছে, পুরোপুরিভাবে যা কিছু সে তোমাকে দিতে চেয়েছে পুরোপুরিভাবে তার কাছে ফিরে গেছে। ওকে, জাজমেন্ট, এটার পরে আর কোনো কার্ডই নেওয়ার প্রয়োজন পড়ে না। জাজমেন্ট কার্ড পুরোপুরিভাবে ইউনিভার্স ন্যায় করছে, ইউনিভার্সের হিসাব মেলাচ্ছে। অ্যাকচুয়ালি ইউনিভার্সের হিসাব নয়, মানে তার যে করা কর্ম সেটারই হিসাব ইউনিভার্স মেলাচ্ছে। ইউনিভার্স কারোর উপরে ইন্টারফেয়ার করে না যতক্ষণ না তার কর্মটা খারাপ হয়, কারণ ইউনিভার্স শুধু সাক্ষী হয়। প্রত্যেক আত্মার মধ্যে পরমাত্মার বাস, এবং সেটা সে যা কিছু করছে তার সাক্ষী মাত্র। সেই সাক্ষী হিসেবেই রয়েছিল, সাক্ষী হিসেবেই আছে, এবং তার করা কর্মগুলো তার সামনে এসে দিই মানে তার সামনে এসেছে, সে এগুলোই ফেস করছে আপাতত। তোমার যে ক্ষতি করেছে, আমি দেখব তোমার জন্য কি গাইডেন্স আছে। এখানে স্ট্রংলি একটা চ্যানেলিং মেসেজ হচ্ছে। এখানে অনেকেই ভাবছো যে জাস্টিস হয়েছে, বেশ ভালো বা কিছু, বা এটা হওয়া প্রয়োজন ছিল। সো এখানে স্ট্রংলি কারোর জন্য নেগেটিভ কোনো কিছু বলো না, কারণ এখানে এঞ্জেলসের তরফ থেকে ভীষণ স্ট্রং চ্যানেলিং ডাউনলোড হচ্ছে যে কারোর জন্য নেগেটিভ থটস ভাবনা চিন্তা করাও মনের মধ্যে তোমার জীবনে নেগেটিভিটি। এটা আমি আগেও ভিডিওতে বলেছি, কারণ স্ট্রং এঞ্জেলসের তরফ থেকে ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে কারোর প্রতি নেগেটিভ চাওয়াটাও একটা নেগেটিভিটি নিজের জীবনে ছড়ায়। ওকে, অন্যের জন্য সবসময় ভালো চাও, সে তোমার যতই শত্রু হোক না কেন, কারণ ঈশ্বর যার ওপর ঈশ্বর কৃপা আছে তার ক্ষতি কেউ করতে পারে না। আর যা কিছু হয় সেটা কিছু লেসনের জন্যও হয়, আর তাছাড়া সে যদি কিছু করেও তার হিসেবের জন্য ইউনিভার্স আছে, তার জন্য তুমি বলতে পারো না বা আমরা কেউই বলতে পারি না। ওকে, সো চলো দেখিনি তোমার জন্য কি গাইডেন্স আছে। Thank you universe, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, কি গাইড গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য। Dear Archangel Michael, thank you so much, please guide করো। Thank you so much. Yes, okay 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 okay. দেখো, অনেক সময় তুমি অনেক ধৈর্য ধরেছো, অনেক মানে অনেক রকম নিজের লড়াই নিজে একা লড়েছো, এরকম একটা স্থিতিতে তুমি পৌঁছেছো, বা এই স্থিতির থেকে তুমি পৌঁছে নিজের জীবনটাকে আরও উন্নত করেছো, নিজেকে চিনেছো, জেনেছো, বা তোমার জীবনের অনেক কিছু ক্লিয়ার হয়েছে। এই খারাপ সময় শুধুমাত্র তোমার জীবনে দুঃখই দেয়নি, এই খারাপ সময় তোমাকে অনেক কিছু শিখিয়েওছে, অনেক কিছু লেসন দিয়েছে তোমাকে, যা তুমি আগে জানতে না। কখনো কখনো তোমার এটা মনে হয় যে এই সময়টা না আসলে এটা আমার এই এই লেসনটা আমি পেতাম না, বা এটা আমি জানতাম না, এটা আমি বুঝতে পারতাম না। তাই সমস্ত কিছু নেগেটিভ হিসেবে নয়, পজিটিভ হিসেবেও নাও। হ্যাঁ, অবশ্যই তোমার জীবনে প্রচুর একটা পেইনফুল সিচুয়েশান ফেস করেছো, প্রচুর এফর্ট লাগিয়েছো নিজের জীবনটাকে, কিন্তু এইবার সমস্ত এফর্ট ফলীভূত হতে চলেছে। মানে তোমার জীবনে যত কিছু ভালো কর্ম তুমি করেছো তার ফল তুমি পেতে চলেছো। খুব স্পিডলি তোমার জীবনে পরিবর্তন ঘটতে চলেছে এবং স্ট্রংলি তোমার জীবনে তুমি কোনো রকম পাওয়ারফুল একটা পজিশনে বসতে চলেছো এবং তোমার জীবনের সমস্ত যা কিছু নেগেটিভিটি ছিল সমস্ত কিছু রিমুভ হয়ে একটা ব্যালেন্সে আসছে সমস্ত কিছু। ওকে, তুমি একদম নিশ্চিন্তে থাকো, তোমার জীবন ইউনিভার্স, এঞ্জেলস, তো এঞ্জেলসের আশীর্বাদ, ইউনিভার্সের আশীর্বাদ তোমার সাথে রয়েছে, তোমার জন্য গাইডেন্স। তুমি নিশ্চিন্তে থাকো, তোমার জীবন ব্যালেন্সে আসছে। ইউনিভার্স তার কাজ করছে, এঞ্জেলস তার কাজ করছে। তুমি যাকে দায়িত্ব দিয়েছো, যাকে ভরসা করেছো, যাকে বিশ্বাস করেছো, যাকে বিশ্বাস করে তোমার ভরসা বিশ্বাস সমস্ত কিছু যার কাছে সঁপে দিয়েছো, সে অবশ্যই তার বিশ্বাসের মান রাখছে। সমস্ত কিছু ব্যালেন্সে আসছে তোমার জীবনে। একদম নেগেটিভ ভেবো না, আর কোনো রকম নেগেটিভ থটস কারোর প্রতি না। যে যেই রিডিংটা দেখছো তোমার হয়তো মনে হতে পারে যে ঠিক হয়েছে, ভালো হয়েছে বা এভরিথিং, এরকম কিছু নেগেটিভ আসে। কারণ যখন অন্য কেউ কোনো কিছু করে সেটার মধ্যে যে পেনটা সে সহ্য করে সেই পেন থেকেই আসে, একটা কষ্ট থেকেই এটা বেরিয়ে যায়। বাট এটাও কিন্তু আমাদের জীবনে একটা ব্লকেজ নিয়ে আসে। তো অবশ্যই আমরা অন্যের জন্য কখনো নেগেটিভ ভাববো না, কারণ আমরা স্পিরিচুয়াল, হ্যাঁ না, আমরা ইউনিভার্সে নির্বাচিত, আমাদের ওপর ঈশ্বর কৃপা রয়েছে। আর ঈশ্বর কৃপার, ঈশ্বরের কৃপা যাদের ওপর রয়েছে তারা ঈশ্বরের মতো এরকম দয়া পরায়ণ হয়, মানে ক্ষমা পরায়ণ হয়, হ্যাঁ না। সো নেগেটিভ কোনো কিছু ভাববো না, তার ভালো হোক আর তোমার জীবনেও খুব ভালো হোক, হ্যাঁ না। সো অবশ্যই এনার্জি ক্লেম করো, এনার্জি ক্লেম করলে পজিটিভ এনার্জি তোমাদের জীবনে আরও স্পিডলি তোমাদের জীবনে এন্টার করতে পারে। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।